গল্পকথন by কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা ধর্মতলা টু কলেজ-স্কোয়ার। ধর্মতলার মোড়ে ট্রামে উঠিলাম। চিঠির অফিসে যাইতে হইবে। একটু অগ্রসর হইয়াছি, এমন সময় রব উঠিল, এই বাঁধো বাঁধো লেডি, একদম সে বাদ করকে স্ত্রীলোক উঠতা হ্যায়। ঘুরিয়া দেখিলাম একটি 24-25 বৎসরের যুবক মন্দগতির ট্রামের পাশে পাশে পা চালাইয়া অগ্রসর হইতেছে। রডটা ধরিবার জন্য ডান হাতটা উঁচু করা, উঠিবার উপক্রম করিতেছে, কিন্তু উপযুক্ত সাহস সঞ্চিত না হওয়ায় একেবারে থামিয়া না যাওয়া পর্যন্ত অপেক্ষা করিতেছে। আমার পাশের বেঞ্চে অত্যন্ত মোটা কাঁচের চশমা পরা একটি প্রবীণ ভদ্রলোক বসিয়াছিলেন। হাত পাঁচেকের পরেই সব ঝাপসা দেখেন বলিয়া বোধ হইল, এবং সেই জন্যেই হাত পাঁচেকের বাহিরে চারিদিকেই দুর্ঘটনার সম্ভাবনা রহিয়াছে মনে করিয়া খুব সতর্ক। একবার পেছন ফিরিয়া দেখিয়া লইয়া একটু রাগতভাবে ড্রাইভারকে বলিলেন, এই ডেড স্টপ করো, লেডি উঠতা হয়, শুনতা হয় নেহি। হাসি পাইল। লেডি বটে, তুলতুলে মেয়েলি ঢঙের চেহারা, ফাঁপা চাদর, সিল্কের পাঞ্জাবি আর লটপটে কাপড়েও অনুরূপ ভাব, সলজ্জ এবং সংকুচিত। এই ট্রাম সম্পর্কিত ব্যাপারে লজ্জা সংকোচে যেন আরও লুটাইয়া গিয়াছে। ট্রামটা নিশ্চলভাবে থামিয়া গেলে উঠিয়া কয়েকজনের দিকে চকিতভাবে চাহিয়া দৃষ্টি নত করিল। একটি মেয়ে ট্রামের পেছনের বারান্দাটিতে একটা রড ধরিয়া দাঁড়াইয়াছিল। যুবক উঠিতেই নিম্নস্বরে বলিল, চলো সামনের সিটটা গিয়ে বসি, খালি আছে। এতক্ষণে ভুলটা বুঝিতে পারিলাম, এই তাহা হইলে লেডি। কালোর ওপর বেশ সুশ্রী, একটা টকটকে লাল শাড়ি পরা, পায়ে অল্প একটু উঁচু গোড়ালির জুতা, হাতে একটা খর্বাকৃতির ছাতা। সঙ্গীর অবস্থায় একটু লজ্জিত হইয়া পড়িয়াছে, তবুও ভাবটা বেশ সপ্রতিভ। দুজনে একটু অগ্রসর হইল। যুবক বলিল, তুমি লেডিস সিটি বসো না, আমি বরং ওখানটা গিয়ে বসছি। অর্থাৎ গা ঝাড়া দিতে চায় ও। ভিড়ের মধ্যে মেয়েটির সান্নিধ্যে যে কুণ্ঠা, তাহা কোনো মতেই কাটাইয়া উঠিতে পারিতেছে না। মেয়েটি নিশ্চয়ই তাহাকে চেনে। বেশ একটু দৃঢ়তার স্বরে বলিল, আচ্ছা এসো তো তুমি। আমার সামনে একটি বেঞ্চ খালি ছিল, সেইটিতে গিয়া দুইজনে বসিল। একটু চুপচাপ গেল। তাহার পর মেয়েটি মাথা নামাইয়া ধীরে ধীরে বলিল, আমার এমন হাসি পাচ্ছে। যুবক কারণটা যে বোঝে নাই এমন নয়, তবু জড়িত কণ্ঠে প্রশ্ন করিল, কেন?
মেয়েটি ঘুরিয়া একবার পেছনে চাহিল। আমি একটা খবরের কাগজ পড়িতেছিলাম, সেটা সঙ্গে সঙ্গেই তুলিয়া ধরিতে আমার মুখ দেখিতে পাইল না। নিজের পড়া লইয়া আছি ভাবিয়া নিশ্চিন্ত স্বরে কহিল, কেন আবার? তোমার কাণ্ড দেখে সবাই লেডি হ্যায় বাঁধকে, লেডি হ্যায় বাঁধকে করছে। লেডির সাহস হচ্ছে না যে টপ করে উঠে পড়বেন। আগে ভাগে উঠে পড়ে এমন লজ্জা করছিল আমার। তোমায় ঠাট্টা করে সব লেডি বলছে, কি ইঙ্গিতে আমায় টমবয় বলছে। এমন জ্বালায়ও পড়ে না মানুষ। একটু তরল হাসি উঠিল। উত্তর হইল, গেলে কেন উঠতে, না থামতেই? অপরাধ হয়েছিল, লেডি সঙ্গিনীকে আগে তুলে দেওয়া উচিত ছিল। আর একটু হাসি ছলছল করিয়া উঠিল। তাহার পর, আজকে আমার অনেকদিন পরে স্কুলের খেলাধুলো, ড্রিল, স্কিপিংয়ের কথা মনে পড়ে গেল বাপু। অত শত ভাববার আগেই টুপ করে কখন উঠে পড়লাম। আর ট্রামটা তখন মোটে চলতে আরম্ভ করেছে। তবু কি ভাবলে লোকে কে জানে। ভাবুক গে, বই গেল। আহ, শুনতে পাবে সবাই, কি করছ? সাহেব মেম আর কি বুঝবে? ফিসফিস করিয়া প্রশ্ন হইল, আর পিছনে? ফিসফিস করিয়া উত্তর হইল, হিটলার অস্ট্রিয়া দখল করেছে, 2 ইঞ্চি টাইপের বোল্ড হেডলাইন, উনি এখন জার্মানিতে, সেখান থেকে ধর্মতলার কথাবার্তা শোনা যায় না। হাসির ছলছলানি একটু লাগিয়েই আছে। যুবক একবার নিশ্চয়ই ঘুরিয়া দেখিল। সত্যই কাগজ পড়িতেছি দেখিয়া অনেকটা আশ্বস্ত হইয়া থাকিবে, বলিল, না, শোনা যায় না, বরং। মেয়েটি প্রশ্ন করিল, বরং কি বলেই ফেল না, কেউ আমাদের আলাপ নিয়ে মাথা ঘামাচ্ছে না, আর ঘামালেও শুনতেই পাবে না। পুরনো ট্রামের এই একটা মস্ত সুবিধে, এটার আবার কোথায় একটা কি ঢিলে হয়ে গেছে। বলছিলাম, বরং কাছে সুন্দরী বসে থাকলে হিটলারের বিজয়ের কথা অতি সামান্য বলেই মনে হয়। কালো আবার সুন্দরী, সুন্দরী আবার কালো। এবার তাহার একলার হাসি নয়, দুইটি স্বরের মিশ্র হাসি উঠিল, অবশ্য চাপা, যুবকটি বেশি চাপা। একটু নীরব। আবার হিটলারে মনোসংযোগ করিব। প্রশ্ন হইল, আচ্ছা, আমি কাছে রয়েছি বলে তুমি এমন গুটিসুটি মেরে রয়েছে কেন বল দেখিনি? যেন ভয়ে সারা। আমি প্রথমেই বলেছিলাম তোমার কর্ম নয়, ল কলেজের ফার্স্ট বয় হলেই হয় না, বড্ড মোরাল কারেজের অভাব তোমার। আমি তো তোমার সঙ্গে রয়েছি বলেই কাউকে গ্রাহ্য করি না, পাশে যখন নিজের। এই সময় ট্রামটা দাঁড়াইয়া পড়ায় বাক্যটা অসমাপ্ত রহিল। আমাদের সামনে এই সময় কয়েকটা সিট খালি হইল। একটি ইংরেজ যুবক আসিয়া একটাতে বসিতে যাইয়া হঠাৎ উঠিয়া দাঁড়াইল এবং আমাদের যুবক দম্পতির সামনের সিটে উপবিষ্ট সাহেবটির দিকে চাহিয়া বলিয়া উঠিল, হ্যালো জোন্স, তুমি এখানে? জামালপুর থেকে কবে এলে?
জোন্স করমর্দনের জন্য হাত বাড়াইয়া বলিল, পরশু এসেছি, তোমাকে আমার স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিই। তোমার ঠিকানা কোনো মতে জোগাড় করতে পারলাম না, খবর দিতে পারিনি, মার্জনা করো। আগন্তুক বন্ধুপত্নীর সহিত করমর্দন করিয়া কুশলাদি প্রশ্ন করিল। ওদের একেবারে সামনের দুটো সিট, তিনজনের কথাবার্তা জমিয়া উঠিল। ইতিমধ্যে ট্রাম ছাড়িয়া আওয়াজটা বাড়িয়াছে। মেয়েটি প্রশ্ন করিল, আচ্ছা যাচ্ছ তো আমায় নিয়ে ওভারটন হলের মিটিংয়ে? ধরো যদি কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়, এইরকমভাবে ইন্ট্রোডিউস করিয়ে দিতে পারবে? যুবকটি শুষ্ক কণ্ঠে বলিল, নিশ্চয়ই, এ আর কি শক্ত। কি বলবে? বলবো। কন্ডাক্টর আসিয়া দাঁড়াইল। আমি মাসিক টিকিট তুলিয়া ধরিলাম। যুবকটির সামনে গিয়ে দাঁড়াইল। সঙ্গটা মন্দ লাগিতেছিল না। আমি কাগজের উপর দিয়া দেখিতে লাগিলাম কত দূরের দৌড়। যুবক একটু ইতস্তত করিল, তাহার পর একটা আটানি বাহির করিয়া বলিল, শ্যামবাজার। মেয়েটি একটু আশ্চর্য হইয়া কহিল, সে কি কলেজ স্কোয়ারে নামবে না? যুবকটি একটু অপ্রতিভভাবে দুর্বল কণ্ঠে বলিল, শ্যামবাজারেই চলো না। বারে, মিটিং কলেজ স্ট্রিটে, ওভারটন হলে, আর যাবে শ্যামবাজারে? আরও দুর্বল সন্ত্রস্ত কণ্ঠে উত্তর হইল, আহ, আস্তে। কন্ডাক্টর একটু অসহিষ্ণুভাবে বলিল, কোথাকার দেবো ঠিক করে ফেলুন। মেয়েটি মুখের দিকে চাহিয়া বলিল, কলেজ স্কোয়ার। কাগজের উপর হইতে দেখিলাম মেয়েটি একবার সঙ্গীর দিকে চাহিল। মুখ দেখিতে না পাইলেও বুঝিলাম তাহার অবস্থা তখন অতীব শোচনীয়। মেয়েটি কন্ডাক্টরের দিকে চাহিয়া বলিল, না, শ্যামবাজার। স্বর হঠাৎ গম্ভীর হইয়া গেছে। ট্রাম তখন মোড় ফিরিয়া ওয়েলিংটন স্ট্রিটে প্রবেশ করিতেছে। টিকিট লওয়ার পর মেয়েটি ঘুরিয়া পার্কের দিকে মুখ করিয়া বসিল। বুঝিলাম রসভঙ্গ হইয়াছে, এবার নিঝুমের পালা চলিবে। কাগজগুলা ঠিক করিয়া লইয়া আবার হিটলার অভিযানে মনোনিবেশ করিয়াছি। এমন সময় জার্মানি থেকে শুনিলাম গাঢ় অনুতপ্ত ভাবাকুল স্বরে অনুযোগ হইতেছে, রাগ করছ? স্বর লক্ষ্য করিয়া বুঝিলাম মুখটাও রোষান্বিতার ঘাড়ের কাছাকাছি আসিয়া পড়িয়াছে, নিতান্ত যদি ঘাড়ে নাই পড়িয়া থাকে। একটু শঙ্কিত হইলাম, ছেলে মানুষদের কাণ্ড, ট্রামের মধ্যেই জ্ঞান হারাইয়া না কিছু একটা করিয়া বসে। একটু গলা খাঁকারি দিলাম।
কিন্তু আমাকে যাহারা জার্মান প্রবাসের অপবাদ দিয়াছিল, তাহারা নিজেই এখন শুধু অন্য দেশে নয়, একেবারে অন্য লোকে। কোনো ফল হইল না। শুনছ, রাগ হল নাকি? একটু চুপচাপ। আবার কেন যে শ্যামবাজারের টিকিট করতে চাইছিলাম একবার তো জিজ্ঞেসও করলে না। রাগ। বুঝতে পেরেছি, জিজ্ঞেস করার প্রয়োজন নেই। ওভারটন হলে যদি আবার কারোর কাছে পরিচয় করে দিতে হয়, সেই ভয়ে। যে পরিচয় গর্ব তাতে ভয়। থামো, খুব গর্ব, গর্ব না লজ্জা, কালো নিয়ে, তাই তো এগিয়ে যাচ্ছ। আরও চাপা গদগদ স্বরে উত্তর হইল, আমার কালোর কাছে কোনো ফর্সা দাঁড়াতো একবার দেখতাম। ও, তা কেন শ্যামবাজারের টিকিট করা হচ্ছে শুনি? স্বর পরিবর্তন হইয়াছে, কঠিন বরফের তরলতা আসিয়াছে একটু। যাক, ল কলেজের ফার্স্ট বয়, বাঙালি যুবক, সে চলতি ট্রামে উঠিতে পারুক না পারুক, কথায় যে মন ভিজাইতে পারিয়াছে ইহাতে আশান্বিত হইলাম। ওই করিয়াই তো খাইবে। প্র্যাকটিসও হইতেছে জজ সাহেবের চেয়ে কড়া এজলাসেই। আহা, ভালো। যুবকটি সেই রকম গাঢ়স্বরে বলিল, বলবো? শুনি না। আজ মিটিং ফিটিং ভালো লাগছে না, ইচ্ছা করছে দুজনে সব থেকে বিচ্ছিন্ন হয়ে আজকের দিনটা কাটাই। কতটুকুই বা পাই তোমায় নন্দা। কথাটা নিশ্চয়ই অন্য তরফেরও মর্ম স্পর্শ করিল। কোনো উত্তর হইল না খানিকক্ষণ। আবার আপিল হইল, কি মত তোমার? আমার আবার আলাদা মত আছে নাকি? তা কোথায় কাটাবে? সিনেমায়? সিনেমায় কি পরস্পরকে পাওয়া যায় নদু? এদিকে কায়ার ভিড়, ওদিকে ছায়ার ভিড়। বাস্তবে অবাস্তবে ওখানে অনুভূতিটাকে আধখেঁচড়া করে দেয়। তুমি থাকবে পাশে, অথচ সে কথা ভুলে এক অলিক ছায়ালোকে তোমার পেছনে ঘুরব, কখনো নাগাল পাব না। আমি তোমায় চাইছি, পেয়েওছি, অথচ বিরোহী যক্ষের মতো। ট্রাম বউবাজারে মোড়ে দাঁড়াইল। একটু উঠানামা চলিল। পুরাতনের স্থলে নূতনেরা আসিয়া বসিল। বিশ্রম ভালাপ একটু স্থগিত রহিল। আমি অস্ট্রিয়া অভিযানের আর একটা প্যারাগ্রাফ শেষ করিলাম। সামনে সাহেব দম্পতির পরিত্যক্ত সিটে একটি বৃদ্ধ বাঙালি ভদ্রলোক আসিয়া বসিলেন। মেয়েটি অতি সাধারণ ঔৎসুক্যের কণ্ঠে কতটা জোরেই যুবককে প্রশ্ন করিল, আচ্ছা, এপ্রিল থেকে শুনছি আমাদের EIR এর টাইম নাকি অনেক চেঞ্জ করবে, সত্যি নাকি?
অর্থাৎ এই ধরনের কথাই এতক্ষণ হইতেছিল এবং পরেও হইবে। প্রতিবেশী আমাদের অযথা ঔৎসুক্যের প্রয়োজন নাই। অস্ট্রিয়ার স্বাধীনতার লোভ সুখের না হইলেও আমার কাগজের আড়ালে হাসিতে হইল। এরা আমাদের ভাবে কি? অথবা আমরাও বোধহয় এককালে এই করিয়াছি, সবাইকে এইরকমই ভাবিয়াছি, আজ আর মনে নাই। ট্রাম চলিয়া আবার শব্দ আরম্ভ হইল। যুবক আবার নিম্নকণ্ঠে বলিল, এই ধরো দেশবন্ধু পার্ক, কিংবা আরও দূরে দমদম অ্যারোড্রোমের দিকে, কিংবা। মেয়েটি উল্লসিত হইয়া উঠিল, বলিল, চলো, সত্যি চলো, দমদমেই ভালো। না, আর দ্বিধায় কাজ নেই। আহ, আসতে। বাবা, ভয়েই সারা। বলছ তো যেতে, কিন্তু হবার উপায় নেই যে। শঙ্কিত কণ্ঠে উত্তর হইল, কেন? ওভারটন হলের সামনে যতীন আর তিমির দাঁড়িয়ে থাকবে বলেছে, তোমায় অভ্যর্থনা করবে। একটু চুপচাপ গেল। এদিকে অভ্যর্থনা, ওদিকে দমদমা। তাহার পর মেয়েটি মীমাংসার স্বরে বলিল, না, দমদমা যেতেই হবে কোনো রকমে। তারা যে প্রত্যেক ট্রাম লক্ষ্য করবে শুনু, দেখলেই টেনে নামাবে। একটু আবদারের সুর উত্তর হইল, আমি আর কিচ্ছু শুনব না, আমার মিটিং ফিটিং একেবারে ভালো লাগছে না। বিয়ের আগে ওসব হুড়ুদ্দুম করে বেড়ানোর শোভা পেত, আর এখন এখন দমদমায় গিয়ে উড়ে বেড়ানো। ঠাট্টা রাখো। বুঝিলাম মুখ আবার অন্যদিকে ফিরিয়াছে। বিমুখভাবে উত্তর হইল, আরে বাবা মা ভাগলপুর থেকে ফিরলেই বলবো, তারা নেই দেখে আমায় ভুজুং ভাজুং দিয়ে মিটিংয়ে একপাল লোকের মধ্যে নিয়ে। স্ত্রীয়াস চরিত্র, ভদ্র সন্তানকে তো বড়ই ফাঁপড়ে ফেলিল মেয়েটা। কিন্তু আমার হাতে তো কোনো রকম উপায় ছিল না। থাকলেই বা ট্রামের এই ক্ষণরচিত অন্তঃপুরে প্রবেশের পথ কোথায়, অধিকারী বা কি? চুপ করিয়া বসিয়া ঘটনা কিভাবে বিকশিত হয় তাহারই অপেক্ষা করিতে লাগিলাম। শানু, ওই যুবক ওই মেয়েটিকেই ডাকিল। এরই মধ্যে নন্দা, নদু, সুনু, আবার এই শানু। টুকরো এই পাপড়িগুলোর মূল পুষ্প কি সুনন্দা? যাই হোক, বড় বেদনা বোধ হইতেছিল। নামের প্রতি অক্ষরের মধ্যে যে এতটা মধু পাইয়াছে, তাহার এই বঞ্চনা। কোনো উত্তর নাই। প্রশ্ন হইল, কিন্তু এই অবস্থায় করাই বা যায় কি বলো না? যা বলবে তাই করা যাবে না হয়। সংক্ষিপ্ত উত্তর হইল, দমদমা। কিন্তু কি করে হবে? তারা যে পথ আগলে রয়েছে। এই পথ ছেড়ে দাও।
ঘুরে বউবাজার দিয়ে? একটু থামিয়া আবার করুণ কণ্ঠে, কিন্তু কন্ডাক্টরটা জানে আমরা শ্যামবাজারের টিকিট করেছি। পাশের সব ভদ্রলোকেরাও দেখেছে শ্যামবাজারের টিকিট করতে। কি ভাববে বলো তো? উঠলেই তো কন্ডাক্টর বলবে শ্যামবাজার এখানে নয় বাবু। আর গাড়ি শুদ্ধ লোক শ্যামবাজার কোথায় তা বলবার জন্যে হামড়ে উঠবে। সঙ্গে মেয়ে ছেলে দেখলে উপকার করবার জন্য কীরকম হন্যে হয়ে ওঠে দেখনি তো। সেই সংকোচ পীড়িতা ব্রীড়াময়ী লেডি। এত আপিল উপরোধের পর আবার একটা সংক্ষিপ্ত উত্তর হইল, কন্ডাক্টরকেই খুশি করো তাহলে। যুবক বিপন্নভাবে একবার এদিক ওদিক চাহিল, অস্ফুট স্বরে বলিল, কি যে করি, এদিকে মেডিকেল কলেজ এসে পড়ল। আমিও উদ্বিগ্ন হইয়া পড়িতেছিলাম। আদ্যপান্ত শুনিয়া উদ্বিগ্ন না হইয়া গতি ছিল না। আহা, আর বোধহয় 2 মিনিট। তাহার পরই সংসারের ভাণ্ডার থেকে অতি কষ্টে অপহৃত এই কয়েকটি ঘণ্টা একেবারে নিষ্ফল হইয়া যাইবে। ওদের ওভারটন হলে আর মন নাই। যুবকের বোধহয় সংকোচ, কিন্তু তাহার সঙ্গিনীর মন যে সত্যি মুক্তপক্ষ হইয়া উধাও হইয়াছে তাহাতে আর সন্দেহ নাই। বাড়ির তুলনায় ওভারটন ছিল মুক্তি, কিন্তু দমদমার কাছে তাহাই হইয়া পড়িয়াছে পিঞ্জর। 2টি মিনিট ওদের এই আজকের দিনের চরম কথাটি এই সময় কণিকাটুকুর মধ্যে কোনো উপায় নাই। এই সময় সামনে একটা রিকশা বাঁচাইতে ট্রামের হঠাৎ ব্রেক দেওয়ায় সবাই যেন হোঁচট খাইয়া সামনে ঝুঁকিয়া পড়িলাম। আমি কাগজ শুদ্ধ যুবকটির বেঞ্চের পিঠে গিয়া পড়িলাম। নিজেকে সামলাইতে হাতের কাগজ তাহার পাশে ছিটকাইয়া পড়িল। যুবকটি উঠিয়া বসিয়া কাগজটা আমার হাতে তুলিয়া দিল। একটু যেন সন্দেহের সহিত আমার চোখের দিকে একবার চকিত দৃষ্টি হানিল। আমি কাগজটা লইয়া সহজভাবে বলিলাম, thanks. আবার না পড়ার পড়া শুরু হইল। ট্রাম আবার চলিতে আরম্ভ হইল। যুবক কতকটা নিজের মনে কতকটা সঙ্গিনীকে শোনাইয়া বলিল, যদি একটা খবরের কাগজও হাতে থাকত তাহলেও। মেয়েটি গ্রীবা ঘুরাইয়া প্রশ্ন করিল, কি হতো তাহলে? তাহলে ওই জায়গাটুকু ওভারটনের সামনে দুজনে আড়াল হয়ে বসতাম কাগজের আড়াল দিয়ে। ওরা তো আর ট্রামে উঠে দেখতে আসত না। মনে হইল যেন স্বামী গরবিনী প্রশংসাদীপ্ত নেত্র তুলিয়া চাহিল। এইটা আমার নিছক কল্পনা হইতে পারে, কিন্তু এর পরের নীরবতাটুকুতে যেন এই ছবি ফুটিয়া উঠিল।
অন্তত সে যে ঘুরিয়া বসিয়াছে তাহাতে আর কোনো সন্দেহ রহিল না আমার। একটু পরে শুনিলাম খবরের কাগজটা রয়েছে। কই? পেছনে? ধ্যাৎ, চাওয়া যায় কখনো? মেয়েটি ঘেঁষিয়া আসিল, আরও নিম্নকণ্ঠে বলিল, একটা উপায় ঠাউরেছি, কিন্তু তুমি যা মেয়ে মুখো। আমি শুনিয়ে শুনিয়ে তোমায় জিজ্ঞেস করি, কোয়ালিশন মিনিস্ট্রি ফর্ম করবার কি হলো বলতে পারো? তুমি বলবে না, আজকের কাগজটা মোটেই পড়া হয়নি, অথচ ভয়ানক আগ্রহ জেগে রয়েছে। তাহলেই ভদ্রলোক ভদ্রতা করে কন্যা কাগজটা একবার বাড়িয়ে দেবেন। আর্ধেক পড়ে অমৃতবাজারটা যদি না ফেলে আসতে তাড়াতাড়ি, তাহলে আমি শুরু করছি। আচ্ছা কোয়ালি। যুবকটি একরকম শিহরিয়া উঠিয়া তাহার বাম হাতটা চাপিয়া ধরিল। চাপা ত্রস্তক স্বরে বলিল, না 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 নদু, ছি। আবার সেই ব্রীড়াময়ী লেডি। ট্রাম কলেজ স্কোয়ারের সামনে আসিয়া দাঁড়াইল। কি নীরব অসহায় উদ্বেগ। আমিও নিশ্চিন্ত ছিলাম না। মাথায় একটি মতলব আসিয়াছে, কিন্তু দারুণ দ্বিধায় মনস্থির করিয়া উঠিতে পারিতেছিলাম না। কিন্তু আর সময় নাই। এর পরের স্টপেজ একেবারে ওভারটন হলের সামনে। আমি কাগজটি সিটে রাখিয়া বেশ জানান দিয়া সাড়ম্বরে উঠিয়া পড়িলাম। দরজার দিকে পা বাড়াইতে একটি মারোয়াড়ি ভদ্রলোক বলিল, বাবুজি, আপনার অখবার পড়ে রইল যে। আমি ঘুরিয়া দেখিলাম, পলক মাত্রের দ্বিধা। তাহার পর বিমূঢ় দৃষ্টি যুবকটিকে দেখাইয়া ভদ্রলোকটিকে বলিলাম, না, কাগজটি ওর, পড়তে নিয়েছিলাম। ফল কি হইল আর ফিরিয়া না দেখিয়া তাড়াতাড়ি নামিয়া পড়িলাম। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা অত্যন্ত মিষ্টি একটি গল্প, ধর্মতলা টু কলেজ-স্কোয়ার। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।